5 ভোল্ট ঠিকই, কিন্তু আউটপুট হবে না। কিন্তু বুঝছেন? এখানে আমরা আর কিছু বুঝার নাই, শুধু এতটুকু দেখবো যে লাইনটা কেমন গেছে, লাইন গেছে কিনা, আমাদের বিভাগ লাইন বের হয়েছে কিনা, তারপর তিন চারটা কম্পোনেন্ট হয়েছে কিনা, হয়েছে না? এখানে যদি সে যদি কম্পোনেন্ট না দেখাই দিত তাহলে আমার এই জায়গা থেকে এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট চেক করা লাগতো, লাগতো কিনা বলেন? যদি আমার এইভাবে না দেখাই দিত তাহলে আমি কি করা লাগতো, পুরো সাব পিসিবি আমার চেক করা লাগতো যে বিভাগ লাইনে কত ভোল্টেজ, 5 ভোল্টেজ। তো এই 5 ভোল্ট পাবো এরকম পুরো কম্পোনেন্ট চেক করা লাগবে কিনা? যে যে কম্পোনেন্টে 5 ভোল্ট পাবো ওইটি আমার এই লাইনটা গেছে, কিন্তু এই জিনিসটাকে আমাকে সহজ করে দিছে কিনা, সহজ করে দিছে কিনা? আমার দেখাই দিছে যে এখানে তিনটা কম্পোনেন্ট টাচ করবে, তারপরে আর কোনো কম্পোনেন্ট টাচ করবে না, তারপরে সরাসরি কোথায় যাবে? আমাদের হচ্ছে মেইন পিসিবিতে। কোথায়? মেইন পিসিবিতে। আমি কি এটা না দেখে যাইতেছি না দেখে দেখা? এইভাবে দেখে আমি নিজে পারবো? আমি নিজে পারবো? আমি এই সফটওয়্যারের সহযোগিতায়, আমাদের বোর্ড ইনস্ট্রুমেন্ট সফটওয়্যার সহযোগিতায় কি এই কম্পোনেন্ট দেখে দেখে আমি যাচ্ছি যে এই কম্পোনেন্ট টাচ করে এই আইসিতে ঢুকার পরে ওই আইসিতে ঢুকছে, কিন্তু বুঝছেন? তো এই সফটওয়্যার যদি থাকে তাহলে আমাদের জন্য সহজ না কঠিন? আমাদের জন্য সহজ সুবিধা কিনা? তো আমরা যে জায়গায় দেখাই দিছি এই তিনটা কম্পোনেন্ট, তাহলে আমি এই তিনটা কম্পোনেন্ট চেক করবো ভালো আছে কিনা, যদি ভালো থাকে তাহলে আমরা ভোল্টেজ পাবো, বুঝছেন? আর যদি এই কম্পোনেন্ট ভোল্টেজ পাই নাই তাহলে এটা খারাপ, এই জন্য পাই নাই, বুঝছেন? কিভাবে আমরা সলিউশন করব সেটা তো আমরা জানবোই। আজকে আপাতত দেখালাম কি আপনাদের লাইনগুলো সফটওয়্যারে কেমন থাকে, শুধু এটা চোখ দিয়ে দেখবেন, বুঝানোর প্রয়োজন নাই, বুঝছেন? চোখ দিয়ে তো দেখছেন সবাই নাকি যে আমাদের সফটওয়্যারে কিভাবে লাইনটা টানানো থাকে, সবাই দেখছেন কিনা? এগুলো আপাতত এগুলো আজকে জানলেই হবে, পরে আমরা এগুলো বিস্তারিত ক্লাস, আমরা এগুলো বিস্তারিত বুঝাবো, কিন্তু বুঝছেন? একটা কম্পোনেন্ট আরেকটা কম্পোনেন্ট কেন গেল, আইসি ভিতরে কেন ঢুকলো, ওই আইসি ঢুকার পরে কত ভোল্টেজ হইলো, কত ভোল্টেজ আউটপুট হয়েছে, এগুলো সব আমরা আস্তে আস্তে বুঝাবো।